বিরাট পরিবর্তন, একাধিক ব্যাংক একাউন্ট থাকলেই দশ হাজার টাকা জরিমানা। তো আরবিআই থেকে ইতিমধ্যেই কিন্তু এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যে যেসব ব্যক্তিদের একটার বেশি ব্যাংক একাউন্ট রয়েছে তাদের কিন্তু দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা বা ফাইন হতে পারে। তো কোন সব ব্যক্তিদের ক্ষেত্রে এই দশ হাজার টাকার ফাইন হবে, কাদের কাদের ক্ষেত্রে একাধিক ব্যাংক একাউন্ট থাকলে টাকা লাগবে বা কাদের কাদের ক্ষেত্রে এই দশ হাজার টাকা ফাইন লাগবে না, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে যে দেশের সকল সেভিং ব্যাংক অ্যাকাউন্ট গ্রাহকদের জন্য বড় নির্দেশ ভারতীয় রিজার্ভ ব্যাংক তথা আরবিআই এর তরফে। এক পরিসংখ্যান অনুসারে দেখা গেছে প্রায় একশো কোটি মানুষের এখন কোনো না কোনো ব্যাংকে সেভিং অ্যাকাউন্ট আছে এবং এই সকল অ্যাকাউন্টের মাধ্যমে সকলেই ভালো পরিমাণ টাকা লেনদেন করছেন, কারণ এখন অনেক কাজই অনলাইনের মাধ্যমে হচ্ছে আর এই কারণের জন্যই প্রত্যেকের অ্যাকাউন্ট থাকাটা খুবই জরুরি হয়ে উঠেছে। আমরা যদি দেখি, আর এই বিপুল সংখ্যক সেভিং অ্যাকাউন্ট থাকার পেছনে অনেকে প্রধানমন্ত্রী জনধন যোজনা প্রকল্পতেই অ্যাকাউন্ট কিন্তু খুলিয়েছিলেন, কারণ এই প্রকল্পের মাধ্যমে অনেক মানুষ বিনা পয়সায় ব্যাংকিং ব্যবহার কিন্তু করতে পারছিলেন বা ব্যাংকিং ব্যবস্থার যে অন্তর্গত সেটা কিন্তু হয়েছিলেন। এবং আর এই সকল ব্যাংক অ্যাকাউন্টে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট, অর্থাৎ কোনো রকম টাকা কিন্তু রাখতে হয় না। এবারে রিজার্ভ ব্যাংকের নির্দেশ সম্পর্কে আমরা একটু জেনে নেব। দেখুন, একাধিক ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে নয়া নির্দেশ। ভারতীয় রিজার্ভ ব্যাংকের তরফে সকল গ্রাহকদের সুরক্ষার কথা মাথায় রেখে নানা ধরনের নিয়ম নিয়ে আসা হয়েছে এবং সেই জিনিস বেশি পরিমাণে ব্যবহার হয়ে থাকে সেই জিনিসের উপরে কিন্তু নানা রকম দুর্নীতি চলেই আসে। আর বিগত কিছু বছরে সাইবার প্রতারণার সঙ্গে অনেক ধরনের নতুন নতুন প্রতারণার মাধ্যমে গ্রাহকদের কষ্টের পুঁজি লুট করে নেওয়া হচ্ছে কিছু অসাধু মানুষের পক্ষ থেকে। আমরা যদি দেখি, সেভিং অ্যাকাউন্ট গ্রাহকদের দশ হাজার টাকা জরিমানা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি দাবি ছড়িয়ে পড়েছে যে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকলে দশ হাজার টাকা জরিমানা দিতে হবে। তবে প্রেস ইনফরেন্স ইনফরমেশন ব্যুরো অর্থাৎ পিআইবি এই দাবিকে মিথ্যা বলে ঘোষণা করেছে এবং জানিয়েছে যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই এমন কিন্তু কোনো নির্দেশিকা জারি করেনি। আমরা যদি তারপরে দেখি আরবিআই এর অবস্থান, আরবিআই বা কোনো কেন্দ্রীয় সংস্থা একাধিক ব্যাংক অ্যাকাউন্ট রাখার জন্য জরিমানা সংক্রান্ত কোনো নির্দেশিকা বা বিবৃতি জারি করেনি। আমরা যদি দেখি পিআইবি এর বক্তব্য, প্রেস ইনফরমেশন ব্যুরো অর্থাৎ পিআইবি স্পষ্টভাবে জানিয়েছে যে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকা কোনো বেআইনি বা অনৈতিক কাজ নয়, এ বিষয়ে ছড়ানো গুজবের কোনো ভিত্তি নেই। আয়কর সংক্রান্ত নিয়ম যদি আমরা দেখি, যদি কোনো ব্যক্তি এক অর্থবর্ষে তার ব্যাংক অ্যাকাউন্টে দশ লক্ষ টাকার বেশি জরি জমা করেন, সেক্ষেত্রে কিন্তু আয়কর বিভাগ তার আয়ের যে উৎস সেই সম্পর্কে কিন্তু তথ্য নিতে পারে। তারপরে যদি আমরা এখানে দেখি যে ব্যাংক অ্যাকাউন্টের সংখ্যা, একজন ব্যক্তির জন্য ব্যাংক অ্যাকাউন্টের সংখ্যা নির্দিষ্টভাবে সীমাবদ্ধ নয়। আপনি যতগুলি প্রয়োজন মনে করেন ততগুলি ব্যাংক অ্যাকাউন্ট আপনি রাখতে পারেন। তারপরে যদি আমরা দেখি সতর্কতা ও সুপারিশ, এখানে সন্দেহজনক লেনদেন এড়িয়ে চলুন। যদি কোনো অ্যাকাউন্টে সন্দেহজনক বা অবৈধ লেনদেন হয় তবে কিন্তু ব্যাংক তদন্ত করতে পারে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারে। দ্বিতীয়ত যদি আমরা দেখি ব্যাংক অ্যাকাউন্ট সক্রিয় রাখুন। যেসব অ্যাকাউন্ট দীর্ঘদিন ধরে নিষ্ক্রিয় সেগুলো বন্ধ করে দিন বা প্রয়োজন অনুযায়ী ব্যবহার করুন। তারপরে এখানে আমরা যদি দেখি ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখুন। ব্যাংক সংক্রান্ত ব্যক্তিগত তথ্য কারোর সাথে শেয়ার করবেন না এবং প্রতারণামূলক কার্যক্রম থেকে দূরে থাকুন। তারপরে ডিজিটাল লেনদেনের সতর্কতা এখানে বলা হয়েছে, যেমন নিরাপত্তা প্ল্যাটফর্ম ব্যবহার করতে বলা হয়েছে, আপনাদের লেনদেন করার যে রেকর্ড সেটা রাখতে বলা হয়েছে। তারপরে এখানে সর্বশেষে বলেছে যে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট রাখা আইনত নিষিদ্ধ নয়, তবে সেগুলো সঠিকভাবে পরিচালনা করা এবং সন্দেহজনক লেনদেন থেকে বিরত থাকা জরুরি। সোশ্যাল মিডিয়ায় ভুয়ো খবর থেকে সতর্ক থাকুন এবং ব্যাংকিং সংক্রান্ত সঠিক তথ্যের জন্য আরবিআই বা সংশ্লিষ্ট ব্যাংকের সাথে যোগাযোগ করুন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। ধন্যবাদ।